ঠাম্মি কেক খাইয়ে দিচ্ছে।
No no no
আকড়া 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 আকড়া।
এই সেই নারায়ণশিলা বন্ধুরা, যার ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অনেক।
দিয়েছে, কিছু বলেনি।
ও ভাত খাচ্ছে বাবা।
হ্যাঁ, কি নেবে? Sweet sweet.
ও সুইট, এ তো উল্টো পাল্টা খাওয়া দেখি। হ্যাঁ, happybirthday. কেক কাটা ভাই, কেক কাটা, কেক কাটা।
কেকটা এই ফু দাও।
রাগারাগি মানে বিশাল।
বার্থডে।
এটা ধরাবো, ধরে ধরিয়ে দেবো।
এ কি, এই তো দিচ্ছে তো, দিচ্ছে, ধরিয়ে দিচ্ছে, ধরিয়ে দিচ্ছে। হ্যাঁ ধরে দাও এটা। এই যে তাড়াতাড়ি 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো আসো।
চলে আসো চলে আসো চলে আসো
ওয়াও, এই তো আসো আসো আসো।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, এদিকে চলে আসো চলে আসো মাম্মা,
রাত্রিবেলা birthdaycelebration হচ্ছে এখন। আসো আসো আসো।
বলে নিজেই গেল রে।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
এই তো কেক কাটবে, কেক কাটবে, কেক কাটবে।
এই তো, হ্যাঁ
কালকে বড় কেক, কালকে বড় কেক, আজকে ছোট কেক এখন।
নাও নাও নাও।
না
ও বাবা, ঠাম্মি কেক খাইয়ে দিচ্ছে।
নো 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 আকর আকর আকর।
আকড়া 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 আকড়া।
মাম্মার birthdaycelebration হলো এখন বারোটা বাজে, আর ও এইভাবে কেকটা ইয়ে করলো। তো পেস্ট্রি দেখে ও একটু পছন্দ করে বলে আগেই পেস্ট্রিটা একটুখানি নিজে নিজে খেয়ে ফেলেছিল, তাই যে। আর তার মাঝখানে আবার একটু রাগও হয়েছে। রাত্রেবেলা এইভাবেই birthdaycelebration হলো, বাদ বাকি যা যা আছে সেগুলো সব কালকে হবে। তো কালকে ভিডিওটা অবশ্যই দেখো, কালকে আমরা সারাদিন যা করছি মামাকে নিয়ে অনেক রকম প্ল্যানিং আছে, সেগুলো সবই করব।
আজকে তোমার Happybirthday. হ্যাঁ
বলো হ্যাপি বার্থডে।
কুইন নাকি?
কুইন। ওয়াও, এখন কি gayehalud হবে?
ও বাবা, একটু গালে হাত দিয়ে দাও, এইভাবে এইভাবে।
এরকম ধাক্কা।
বাবা হলুদ মাখছে বাবা।
ওয়াও,
কি আজকে তোমার শোনা ভাই,
বলো বার্থডে, বলো কি আজকে তোমার,
তোমার আজকে কি
happybirthday বলো।
বলো।
happybirthday?
এই কি নাচ করছে?
সোনা দেখি, এই যে ও
অল্প করে শোয়া,
অল্প না, এত রং খেলা মতন মাখছে, রং খেলা মতন দিচ্ছে দেখো।
হ্যাঁ ওই যে ঠাম্মি একটু দেখি হলুদ হলুদ। হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা, আজকে অনেকদিন পর তোমাদের সামনে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতে দেখতে আজকে তিনটে বছর হয়ে গেল। আজ আমার পাপার জন্মদিন, তো তেমন কিছুই করছি না বাড়িতে, শুধুমাত্র নিয়মটা রাখা হচ্ছে। তো ঘরোয়া যে নিয়মে শুধু আজকে জন্মদিনটা পালন হবে। তো আজকে সারাটা দিন আমাদের এই ছোট ছোট কিছু পরিকল্পনা রয়েছে, তো সেটা আমরা করব, আর সেটা কিন্তু আজকে ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব। তো বন্ধুরা, ভাইরাল বাংলা চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, আর আমি রয়েছি তোমাদের সাথে গোপাল। তো আজকে আমার মেয়ের তিন বছর পূর্ণ হচ্ছে, তো সেই উপলক্ষে আজকে বাড়িতে শুধু একটা ছোট্ট মতো একটা আয়োজন। আর আমরা বাড়িতে কিছু কাজ আছে, তারপরে যাবো আমরা কুলপুকুর মায়ের মন্দিরে। তো সেখানে গিয়ে আজকে পাপার জন্মদিন উপলক্ষে মায়ের কাছে পুজো দেবো। তো চলো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যদি আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, আর আমাদের ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণটা দেখো। আজকে সকাল সকাল আমাদের পুজো হয়ে গেছে বাড়িতে। বাড়িতে আমাদের ঠাকুর ঘরে পুজো কমপ্লিট হয়ে গেছে। গতকাল রাত্রেবেলায় একটা ছোট্ট মতন surprisebirthday celebration করতে চেয়েছিলাম পাপাকে, কিন্তু পাপা তার আগে কেক খুলে সেখানে কিছুটা খেয়ে নিয়েছিল। তো যাই হোক, এটাই তো আনন্দ। তো গতকাল রাতে ছোট্ট একটা celebration, আর আজকে কিন্তু সম্পূর্ণ দিনের যা যা পরিকল্পনা আমরা কিন্তু এই ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব।
রেডি? হ্যাঁ রেডি? হ্যাঁ রেডি নাকি? এ কি, ওঠো ওঠো ওঠো, লাফালাফি করে না, লাফালাফি করে না, আসো। আজকে কি তোমার হ্যাপি বার্থডে? হ্যাঁ, রাগ হলে কিসে? এ কি, এ কি আবার রাগ? হ্যাঁ চলো চলো চলো, তাড়াতাড়ি চলো চলো চলো, রেডি?
শোনা
মাহি
কি হয়েছে বলতো?
বাই বাই করে দাও ঠাম্মা। আমরা
ওই বাই করে দাও, এই যে ঠাম্মিকে।
ও কি বলো, Bye bye.
Bye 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 bye.
যাবে না কতক্ষণে যাবে?
এখন আমরা বেরিয়ে পড়েছি আর এই মন্দিরের দিকে যাচ্ছি। বাবা এদিকে এদিকে তাকাও, হাই বলে দাও।
গেট হয়েছে সামনেই, আর মানে কাল বাদে পরশু এখানে বাৎসরিক পুজো হবে।
বাৎসরিক
তো সেই যে এখানে এখন তার প্রস্তুতি চলছে, যে গেট করা হয়েছে, আমরা চলে এসেছি মন্দিরে। আর বাৎসরিক পুজোর সময় এই যে রাস্তাটা ফাঁকা দেখতে পাচ্ছ তোমরা, তো এই রাস্তাটা ফাঁকা থাকে না, এখানে পা ফেলার জায়গা থাকে না।
আমাদের আগের ভিডিওতে শেয়ার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আগের ভিডিও তো সেটা শেয়ার করা আছে, আমরা প্রতি বছরই আসি এখানে।
আগামী পরশু দিন অর্থাৎ ফাল্গুন মাসের শেষ শনিবার কুলপুকুর মায়ের বাৎসরিক পুজো হয়। তো এখানে মন্দিরে যে মায়ের মূর্তি সেটা নামানো হয়ে গেছে, নতুন মূর্তি আসবে। আর মন্দিরে চলছে তোমার সাজসজ্জা। মাহি, পাপা এদিকে আসো পাপা। এখানে নারায়ণ মূর্তি আছে নতুন। হ্যাঁ পাপা, আজকে পাপার জন্মদিন উপলক্ষে এখানে আসা, আর পাপা এখানে এসে, বাবা তুমি হ্যাপি তো? হ্যাঁ হ্যাপি। বাৎসরিক পুজো উপলক্ষে এখানে ফুলের কাজ হচ্ছে, চারিদিকে দেখো বেশ সাজে সাজে রব। আর হাতে মাত্র একটা দিন সময় আছে, আগামী পরশু দিনই রয়েছে মায়ের বাৎসরিক পুজো। আর এখানে রয়েছে ভৈরব মন্দির। জয় শিব শম্ভু।
আর এ পাশে রয়েছে মা মনসা মন্দির, joymaa মনসা। চলো বাবা, চলছে মন্দিরের পুজোর সব গোছগাছ। এ কি কোথায় দৌড়াচ্ছ? পুজো হয়ে গেছে, এখন শান্তির জল বিতরণ হচ্ছে।
বসো তুমি।
পুজো শেষ, এখন প্রসাদ বিতরণ হচ্ছে। নারায়ণ পুজো যেটা আছে সিন্নি হচ্ছে এখানে। প্রতিদিনই এখানে যে উম পুজোর যে আচার অনুষ্ঠান নিষ্ঠাভাবে পালন করা হয়। তো বন্ধুরা, তোমাদের সামনে রয়েছে সেই নারায়ণ শিলা মূর্তি, যার ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অসীম। পাল যুগের সেই মূর্তি এখানে খনন কার্যের পরে উদ্ধার হয়েছে, আর এখন কুলপুকুর মায়ের মন্দিরের ঠিক পাশেই একদম মন্দির সংলগ্ন এখানে আহ নতুন করে নারায়ণ মন্দির করে তারপরে স্থাপিত করা হয়।
বন্ধুরা, কুলপুকুর মায়ের মন্দিরে যে নারায়ণ শিলা তোমরা দেখলা, আহ এটা যখন উদ্ধার করা হয় এখানে বেশ জাঁকজমকভাবে রথে করে আহ চারিদিকে প্রদক্ষিণ করে কিন্তু এই মন্দিরে নারায়ণ মূর্তি স্থাপিত করা হয়েছিল, আহ একটা মন্দির সংলগ্ন। আর যার ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অনেক। আহ এটা পাল যুগের পাল যুগের নারায়ণ মূর্তি, আহ যার ঐতিহাসিক গুরুত্ব কতটা তোমরা সেটা বুঝতেই পারছো। আর এখন প্রতিষ্ঠিত রয়েছে কুলপুকুর মায়ের মন্দিরে। তোমরা দেখতেই পেলে যে মন্দিরে মায়ের উম যে মূর্তি আহ ছিল না, মূর্তি এই পুকুরে নিরঞ্জন করা হয়েছে নতুন মূর্তি আগমনের জন্য। উম প্রত্যেক বছরই উম মূর্তি নিরঞ্জন করা হয়, আবার নতুন মাতৃ প্রতিমা বিশাল প্রশাসনের মাধ্যমে আসে। আর এই পুকুরটি রয়েছে ঠিক মায়ের মন্দিরের একদম সংলগ্ন। আর এই পুকুরকে ঘিরে কিন্তু অনেক অলৌকিক রহস্যও রয়েছে। কি জল কোথায় বাবা?
বলছি জলে বোতল আছে আর লেমন আছে।
বোতলা কি আছে? হ্যাঁ
লেমন।
ও, এখন নারায়ণের যে সিন্ধি প্রসাদ বিতরণ হচ্ছে। হয়ে গেছে।
এই ইয়ামি নাকি? কি মা
শ্রী শ্রী নারায়ণ ঠাকুরের প্রসাদ, সিন্ধি প্রসাদ। ও ঘন্টা বাজে না। আলোকসজ্জা থেকে শুরু করে সবকিছু চলছে প্রস্তুতি বিশাল। আর ওপাশে যে প্যান্ডেল বাঁধা হচ্ছে এটা কিন্তু পুজো জমা নেওয়ার জন্য, কেন বাৎসরিক পুজোর দিন এতটাই ভিড় হয় যে মন্দিরে কিন্তু সেটা সম্ভব হয় না পুজো জমা নেওয়া। একটা কথা, এই মন্দিরে কিন্তু বলি হয়, বাৎসরিক পুজোর দিন বলি হয়। আর এই সেই বলি বলি কক্ষ, এখানে হাড়িটা বসানো হবে আর বলি হবে। বলি কক্ষটা রয়েছে ঠিক মায়ের মন্দিরের মধ্যে। সম্ভবত এই বক্সেই রয়েছে হাড়িটা, যেটা কিনা এখানে স্থাপন করা হবে।
দেওয়ার সময় দিয়েছে, কিছু বলেনি।
এ রাস্তা,
তুমি দেবে এই যে হাতটা এরকম, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত লম্বা কর, যা ওই তো পড়ে গেল পড়ে গেল।
এ মা, কি করছো?
এই যে দুপুরের যে লাঞ্চ তা সাজিয়ে যেটা হবে সেগুলো গুছাচ্ছি। আর যেহেতু মামার বার্থডে তার জন্য একটু ওর মতো করে একটু ডেকোরেশন করার চেষ্টা করছি।
পাপার জন্য রেডি করা হলো কিন্ডার জয়, তারপরে তোমার কিটক্যাট, ক্যাডবেরি, চিপস আর কোল্ড ড্রিঙ্কস, আর একটা আছে আইসক্রিম। তবে এটা এখন দেওয়া যাবে না, এটা একটু বাদে দেবো, এটা জাস্ট সাজিয়ে রাখছি। তাহলে এই চিপস দেখলে কিন্তু আর খাবে না ও। আজকে দুপুরে পাপার এই হালকা ফুলকা লাঞ্চ, এই পাঁচ রকম ভাজা, সাথে প্লেন রাইস, আর রয়েছে মাছ, ডাল, কই মাছের তেল কই।
ও দেখো একটুখানি তুমি
ওকে birthdaylunch করতে দিয়েছে, আগে দিয়ে খাচ্ছে কিন্ডার জয়। এই কিন্ডার জয় খেয়ে নিচ্ছে আগে আগে।
এটা কি? ও মামা, এই যে ওখানে সিন্নি দিছে, সিন্নি তো নাও, আবার নাও, আলুটা নাও। আচ্ছা আমার কথা শোনো, এটা আগে দাও, এটা দাও, ওদিকে দাও, ওদিকে দাও। আচ্ছা ঠিক খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, তুমি আলুটা নাও, আলুটা নাও। হ্যাঁ এই তো, খাও খাও খাও।
আলু ভাজা খাচ্ছ বাপা?
বলে ইয়েস।
একটু ভাত খাও, ভাত খাও, ভাত খাও।
ভাত নাও, ভাত নাও, এখান থেকে ভাত নাও, ভাত নাও। এই হাতে।
কি এটা আংটি, আংটি পেয়েছে নাকি?
হ্যাঁ এই যে কিন্ডার জয়তে পেয়েছে, একটা হার্ট পেয়েছে, একটা আংটি।
ও কিন্ডার জয় তো আংটি।
এ নাও,
হ্যাঁ,
এটা কিন্তু চকলেট মা। এটা কি বলো?
কি খাচ্ছে এটা?
আলু। তুমি আলু ভালোবাসো? না ভাত খাও।
নিজে নিজে খাও দেখি পাপা। হ্যাঁ, কাছে কাছে টেনে দাও, নাহলে দূরে নিতে অসুবিধা হবে। ও আংটি নিয়ে পড়ে গেছে।
এটা নাও পামকিনটা, জল পড়ে যাবে তোমার হাতের থেকে মা। হ্যাঁ হ্যাঁ, কি নেবে?
ও ভাত খাচ্ছে বাপা।
Sweet sweet.
ও সুইট, এ তো উল্টো পাল্টা খাওয়া দেখি। হ্যাঁ, সুইট খায় সবার লাস্টে, তুমি আগে আগে খাচ্ছ সুইট।
খাও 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 খাও, ওরা যেটা ভালো লাগবে সেটা খাবে। রস পড়বে। হ্যাঁ হুম,
তুমি হাত দিয়ে দেখো তলায়।
শুধু মিষ্টি খাচ্ছে। হ্যাঁ,
সুইটটা আবার যদি কেউ নিয়ে না, যেন পাশে নিয়ে রেখেছে।
ও নিজের দায়িত্ব রেখে দিল। কি হলো, সব ফেলে দিচ্ছিস কেন? এই যে টাকা দিকে দেখা। হ্যাপি হ্যাপি দেবে দাদা, কেক দেবে। দেখ কেকের জন্য তো কেক কাটবে। কি এটা? এখন কি মেকআপ হচ্ছে?
হ্যাঁ
হুম,
দাঁড়া, একটু আরেকটু আরেকটু দাঁড়া।
ব্রাইডাল।
হ্যাঁ
পাপার birthdaycake,
ওপরে জায়গা শর্ট,
এই পাপার birthdaycake. মাহি,
ওই যে মামা, এই যে
এই যে
ওরা ওটাও খেয়ে নিক, দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
এই আজকে birthdaycake. ওয়াও, আগে তো কাটিস না।
না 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 না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওয়াও, happybirthday.
ওইটা দেবো, ওইটা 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 কি পরে দেবে?
ওটা কেক কাটার সময় দেবে।
তাই এখানে বসাবে নাকি?
কি জল কোথায়?
ওই যে ওই খাবারটা দিয়ে গেছে।
পাপা
ওই যে ওই যে ওই যে ওই দিকটা, এই দিকটা, এই দিকটা দেখাও। এই যে এই যে এই যে এই দেখো, এই দেখো, এইখানে।
ও কখন নেভাবে সেই সেই ধান্দা রয়েছে।
দরকারের সময়
পরে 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 না, আরে মোমেই তো চলে আসছে তোমার এতক্ষণ।
আরে দাঁড়া, পরে বুঝিস।
ফুদাও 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 ফুদাও।
To you, happy birthday to you.
এখন আর
এখন আর দিচ্ছে না দেখো। এ কি, এ জামাটা
এটাকে
বসো বসো বসো, ঠান্ডা করে বসো, ঠান্ডা করে বসো, বসো।
মা ঝুঁকি জলপা রয়েছে কিন্তু।
happybirthday.
হ্যাঁ দাও, ফুদাও ফুদাও।
দিয়েছে দিয়েছে দিয়েছে, আবার দাও, আবার দাও।
পুরা এই তো, হাততালি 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 হাততালি।
কেক কেক কাটো। চাকু কোথায়? চাকু
চাকু কোথায়?
আরে ওটা পরে নি চাকু।
ওই যাচ্ছে রে।
Happybirthdaymahi.
Happybirthday সোনা ভাই, happybirthday সোনা ভাই। শুধু কাজ
বাবা অনেক কষ্ট হয়েছে।
মুখে জল ভরা।
একে জল খাচ্ছে, একদিন দাঁত দেখাচ্ছে।
হ্যাঁ থাক থাক থাক, আমি ধরেছি। হ্যাঁ হ্যাঁ তার দাও।
ও সোনা ভাই, হ্যাঁ আমি দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ ওই তো মাহি ভালো, ওই তো
ওই তো খেয়েছে। নাও।
বেশি ভালো বলো না, এখনই গন্ডগোল হয়ে যাবে।
মাহি ভালো।
থাক থাক মা, বেশি দিতে
বাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প, থাক থাক।
হবে না, এমনিতে বিরক্ত করছে। এই এটা কি খাবারের প্যাকেট?
এ কি করছিস তুই?
দেন, খুলে দিই, খুলে দিই, আমি
নো
থাক মা থাক, ওর কাছে দাও।
যা
ঠিক উদ্ধার করবো এটা।
তলা দিয়ে পড়ে গেছে।
এই তো জিনিসটা কি কিন্তু করোনা মানে বুঝতে আরে
এটা দেখো, এটা দেখো।
আরে নাকি
ও বাবা সুন্দর নাকি। ওই তো ধানই নাও,
দুপাতে একটা পাইলাম,
দুপা তো সকল মাথা দিয়ে রাখছে।
এই একটাই দিয়ে দাও।
ও নিজে নিজে দিয়ে দিয়েছে তুলবো।
বলছি না কিছু, ওর জন্য সমস্যা।
হুম,
আমার নামা মাই, আমার এই যে এই যে একটু খাও, একটু খাও মা, একটু খাও, একটু খাও, একটু খাও মা।
একটুখানি নাও মা, একটুখানি নাও, পিপি দিচ্ছে তো, একটু নাও।
শঙ্করটা বাজে, শঙ্করটা বাজে, শঙ্করটা
না আ আ আ এই তো গুড গার্ল।
আ আ করো, আ করো। হ্যাঁ এই তো।
পাপা
প্যাচে।
কি হচ্ছে এগুলো পাপা? হ্যাঁ কি হচ্ছে?
ও মাই গড।
ওই দেখো ছুঁড়ে মারছে। বন্ধুরা, বেশ কয়েকদিন আমরা ভিডিও ছাড়তে পারিনি নানান রকম অসুবিধার কারণে। বাড়িতে শরীর সবার খুব একটা ভালো ছিল না, যার জন্য এবছর পাপার বার্থডেটাও সেইভাবে আমরা পালন করতে পারিনি। মোটামুটি নিয়ম রক্ষা করেছি। তো আজকে সারাদিনে যা কর্মসূচি সবকিছু আমরা তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে মানে গতকাল রাতের থেকে সারপ্রাইজ একটা বার্থডে ছোট্ট একটা আয়োজন, তারপরে আজকে তোমার পাপা স্নান, তারপরে কুলপুকুর মন্দিরে গিয়ে পুজো দেওয়া, আর দুপুরে লাঞ্চ, এখন হলো তোমার birthdaycake কাটিং। তো সম্পূর্ণ ভিডিওটা তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লাগলো তোমরা জানিও। আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করো আর ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা যারা নতুন দেখছে প্লিজ তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে তোমার সাথে পরবর্তী ব্লগে। আজকের জন্য এখানে টাটা, শুভরাত্রি, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।
মিষ্টি লাগবে না বাবা।
আবার দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।